এই খালটার দুই সাইডে রাস্তা, মাঝখানে খাল বয়ে গেছে। এর এরপর দেখলাম একটা ট্রলার যাচ্ছিল। আর এটা হচ্ছে একটা মসজিদ, আবার এর সাথে এতিমখানাও আছে। এই জায়গায় অনেক বাচ্চারা পড়াশোনা করে। এই জায়গায় সকালবেলা মনে চাইলো খিচুড়ি খাবো, তাই খিচুড়ি রান্না করছিলাম। আর দুজনে দাদা নাতি দুজনে বলতেছিল যে আজকে যদি আরও ঝুরা হতো তাহলে আরও বেশি মজা হইতো। আর না, দাদা বলতেছে যে আজকে যদি আর একটু পাতলা হতো তাহলে আর একটু বেশি মজা হইতো, ভর্তা দিয়ে খেতে মুখে দিয়ে তো টপস করে চলে যেত, মুখের ভিতরে পেটে চলে যেত। তারপরে বলছিলাম যে আচ্ছা ঠিক আছে, আমার তাহলে একটু মানে ঝুরা কম হয়েছে তো তাই আজকে খেয়ে নাও, দুজনের দাবি মানে আবদারটা পূরণ করার চেষ্টা করব। তো রাস্তায় যখন বেরোছিলাম এই কৃষ্ণচূড়া ফুলটাই সবসময় আমার চোখে বাজে। আর দ্বিতীয়ত এই অফিসটা আমার কাছে দারুণ লাগে, এক কথায় বলতে অসাধারণ। তো এই বাগানবিলাস গাছটায় অনেক ফুল ধরে, একটু মানে ফুলটা ঝরে গেছে কিছু, এখন অল্প কিছু আছে। তো ঝড়ে এত মানে গাছগুলোর এমন করছে অবস্থা, তারপর দেখেন কত সুন্দর সুন্দর কলা হয়েছে। তো সবই কিছু আল্লাহর রহমত। এরপরে এই ধানগুলো অনেকেরই কাটা হয়েছে, আবার অনেকের লস হয়েছে ধানে, মানে বৃষ্টিতে ডুবেছিল, পানিতে ডুবেছিল। আর এই ধানগুলো এই জায়গায় মানে বঙ্গায় দিয়ে মেশিন দিয়ে ই করবে। আর তারপরে দুপুরবেলা আমি আম কেটে রায়নের বাবাকে দিচ্ছিলাম আর জিজ্ঞেস করছিলাম যে আমটা কেমন হয়েছে বলো। এই আম খাইয়ে দেখো তো কেমন লাগে। মিষ্টি মিষ্টি না টক? আমি তো খাইছিলাম মিষ্টি লাগে না, টক লাগে।
টক মিষ্টি দুইটাই।
তো তার যে চেহারার ভঙ্গি, আমি মনে করি, আমি তো বলছি যে না মিষ্টি না টক হবে, তা হাসতেছে আর বলতেছে না টক মিষ্টি মিলাইয়াই। দুই আইটেমের আম কাটছিলাম, তবে এই আমটা মিষ্টি লাগছিল। তবে টক হোক আর যা হোক আমগুলো সব কিন্তু খেয়েই উঠেছে সবগুলো। লাস্টে আমগুলো বলে যে না একটু টক মিষ্টি আছে, তারপরে মজা লাগে। সকালবেলা যখন এই খেজুর গাছগুলো দেখি তখন ছোটবেলার কথা খুব মনে পড়ে যায়। ছোটবেলায় এই গাছগুলোর মানে খেজুরগুলো আমরা একটা বস্তায় ভরতাম, তারপরে এর উপরে কাফলা কিনা সবাই চিনে কিনা তা জানি না, কাফলা পাতা দিয়ে ঢেকে রাখতাম। সকালবেলা পরদিন সকালবেলা দেখতাম যে এত সুন্দর সুগন্ধি আর ঘ্রাণ, আর বলেন বিশেষ করে কালারটা যে সুন্দর পাকতো, টুকটুকে হয়ে যেত, খেতেও দারুণ লাগতো। এই কাঁঠাল গাছটা এত কাঁঠাল ধরেছে বাইরে বাই যা বলার মতো না, আর গুঁড়ে শেষ করা যাবে না, মনে হয় যেন একসাথে এক জমা রোল। দেখছেন কতটা কাঁঠাল। রায়ানকে আমি বললাম যে জানো আমি একটা রাস্তায় গেছি, সেই রাস্তার একটা গাছে এত কাঁঠাল হইছে, তুমি দেখো। তা দেখে বলে কি আম্মু আমিও দেখতে যাব, কাঁঠালটা তো অনেক অনেকগুলো কাঁঠাল। রায়ানের প্রিয় খাবার হচ্ছে কাঁঠাল। তবে কাঁঠাল যেই সেই কাঁঠাল হলে হবে না, তার জন্য কাঁঠালগুলো হতে হবে মানে শক্তও না বেশি আর নরমও না, সেরকম কাঁঠাল বেছে বেছে খায়। আর যদি নরম হয়ে থাকে কোনো রকম তাইলে আর কাঁঠাল খেতে লাগে না। বিকাল টাইমে ছাদে উঠে দেখি ওরে বাবা, সবাই আমসত্ত্ব দিয়ে টিয়ে একেবারে ভরপুর। কিন্তু আমি এবার বেশি একটা আচার দেইনি, একটা আচারই করেছি, আমসত্ত্বা করিনি। তো সবাই দেখলাম তাই লোভ লাগলো, নিজে করবো কিনা ভাবতেছি। সন্ধ্যার সময় দেখেন পড়তে বসছে কিভাবে।
মিথ্যার সামনে সে তার মাথা নত করবে না।
সন্ধ্যার সময় রায়ানের জন্য নুডলস তৈরি করছি। আসলে প্রত্যেকটা বাচ্চারই সন্ধ্যার সময় একটা আলাদা রকম নাস্তা লাগে, বিশেষ করে স্ন্যাক্স জাতীয় খাবারটা বেশি পছন্দ করে। নুডলস তোমার পেটে যাওয়ার জন্য তৈরি, তুমি কি রেডি খাওয়ার জন্য?
হুম, অবশ্যই। কেন দাদা আও।
তো তোমার দাদারা ডাক দাও। তো রায়ানের দাদা মাগরিবের নামাজ পড়ে এসে দু দাদা নাতি কুশ জমিয়ে আড্ডা দিচ্ছে আর নুডলস খাচ্ছে। গতকাল রাতে রায়ানের দাদার সাথে অনেক অনেক গল্প করতে করতে ঘুমিয়েছে। ওর দাদাকে আসলে অনেক পছন্দ করে। তো রায়ান রাতের বেলা বিড়াল দেখে বিড়ালের সাথে কথা বলছে।
Hello, how are you? You are fine? Okay, goodbye. ও বিলাই, কি খাবি কধি? ভাতও নাই মাছও নাই, এই দেখো না রান্তাছি রুডি। কি সুন্দর বইয়ে রয়েছে এই আশায় যে কত সুন্দর ভাত মাছ দিমু, কিন্তু না, মূলত রাঁধছি রুডি। কি যে মজা হইতেছে আজ গো।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফিজ।